আমার হৃদয় ভেঙে গেছে, থালাপতি বিজয়। তামিলনাড়ুর কারুর জেলায় নিজেদের সমাবেশে পদদলিত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে দলের প্রধান থালাপতি বিজয়। অভিনেতা থেকে রাজনীতিক বনে যাওয়া বিজয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে। আমি অসহনীয় ভাষায় বর্ণনা করা যায় না এমন যন্ত্রণা ও শোকে কাতর। কারুরে প্রাণ হারানো আমার প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। হাসপাতালে চিকিৎসাধীনদের দ্রুত আরোগ্য কামনা করছি। গতকাল শনিবার সন্ধ্যায় তামিলনাড়ুর কারুর জেলায় পদদলিত হয়ে মৃত্যুর ঘটনা ঘটে। এ পর্যন্ত ৩৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কারুর ইরোড মহাসড়কের ভেলুসামাইপুরামে থালাপতি বিজয়ের ভেলিচাম ভেলিয়েরু নামের এক জনসভায় হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। তিনি বক্তব্য দেওয়ার সময় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এক পর্যায়ে তিনি বক্তৃতা বন্ধ করতে বাধ্য হন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৭:৪৫টার দিকে বিপুল সংখ্যক লোক থালাপতি বিজয়কে এক নজর দেখার জন্য মঞ্চের ব্যারিকেডের দিকে এগিয়ে যান। ওই সময় ঘটনার সূত্রপাত। লোকজন হুড়োহুড়ি করে সামনে যাওয়ার সময় অনেকেই অচেতন হয়ে পড়েন। পুলিশের একাধিক সূত্র জানিয়েছে, সমাবেশে ধারণার চেয়ে অনেক বেশি লোক সমাগম হয়। এতে ৩০,০০০-এর মতো মানুষকে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। তবে স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ৬০,০০০ মানুষ সেখানে জড়ো হয়েছিল। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন শনিবার রাতে কারুরে পৌঁছে পদদলিত হয়ে নিহতদের পরিবারকে ১০ লাখ রুপি এবং আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন প্রত্যেককে ১ লাখ রুপি আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দেন। তিনি আরও বলেন, পদদলনের ঘটনায় কিভাবে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদীশনের নেতৃত্বে একটি কমিশন গঠন করেছেন তামিলনাড়ুর সরকার। তিরুচিরাপল্লী ও সেলেম জেলা থেকে অন্তত ৪৪ জন চিকিৎসককে কারুরে পাঠানো হয়েছে, গণমাধ্যম জানিয়েছে। তিরুচিরাপল্লী ও সেলেম জেলা থেকে অন্তত ৪৪ জন চিকিৎসককে কারুরে পাঠানো হয়েছে বলে গণমাধ্যম জানিয়েছে। এম.কে স্টালিন বলেন, বিজয়ের নির্বাচনী প্রচারণার সমাবেশে পদদলিত হয়ে অন্তত ৩৬ জন নিহত এবং ৫০ জনের বেশি আহত হয়েছে। নিহতদের মধ্যে ৮ জন শিশু ও ১৬ জন নারী রয়েছে। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর কারুর জেলায়। সেখানে বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম এর সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। রাজ্যের এক আইন প্রণেতা সেন্থিল বালাজি সাংবাদিকদের বলেন, এ ঘটনায় ৫৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজয়কে দেখতে অনেকে জড়ো হয়। গত ৩ দশকে তামিল সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা বিজয় ২০২৪ সালে দল গঠনের পর থেকে বিপুল জনসমাগম ঘটিয়ে আসছেন। তার দল টিভিকে রাজ্যের ক্ষমতাসীন ডিএমকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টিকে লক্ষ্য করে রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে।
তিনি 2026 সালের শুরুর দিকে অনুষ্ঠেয় রাজ্য নির্বাচনের আগে প্রচারে নেমেছেন। স্থানীয় গণমাধ্যমের টিভিতে দেখা যায়, হাজারো মানুষ একটি বড় গাড়ির চারপাশে জড়ো হয়েছেন। সেই গাড়ির উপর দাঁড়িয়ে বক্তব্য দেন বিজয়। ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তাকে পুলিশের সহায়তা চাইতে দেখা যায়। এটি প্রথমবার নয়, বিজয়ের সমাবেশে নিরাপত্তাজনিত সমস্যা দেখা দিয়েছে। গত বছর অক্টোবরের মাসে দলের প্রথম সমাবেশে অন্তত 6 জন মৃত্যুর খবর দিয়েছিল স্থানীয় গণমাধ্যম। পুলিশের আরোপিত বিধিনিষেধ, যেমন মিছিলের আকারে সীমিত রাখা এবং ভেন্যু পরিবর্তনের মতন পদক্ষেপ সত্ত্বেও বিপুল জনসমাগম স্থানীয় অবকাঠামোকে বারবার বিপর্যস্ত করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে লিখেছেন, কারুর রাজনৈতিক সমাবেশের ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক।